বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলে দেখবেন সারি সারি কাপড় ঝুলছে, বাতাসে দোল খাচ্ছে। হয়তো মনে হতে পারে এটি কোনো বড় লন্ড্রির অংশ, কিন্তু আসলে এটি পুরান ঢাকার বিখ্যাত ধোপাঘাট, যেখানে শত বছর ধরে ধোপারা কাপড় ধুয়ে আসছে। সময়ের সাথে সাথে এই পেশার অবস্থান বদলেছে, অনেকেই অন্য কাজে চলে গেছেন, কিন্তু এখনও কিছু পরিবার বংশ পরম্পরায় এ কাজ ধরে রেখেছে। তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল, ঠিক কবে থেকে তারা এই পেশার সাথে যুক্ত,
পাকিস্তান আমল দইরা, পাকিস্তান আমল দইরা আমার আমরা এই ব্যবসা করতেছি, আমার বাপেরা কইরা গেছে। কি আর পরে মনে করেন যে আমরা করতাছি, ওখানে আর কি করবো, আমরা যতদিন আছি এতদিন করুম, আল্লাহ যতদিন বাঁচা রাখছে।
ঠিক কোথা থেকে ধোপারা এই কাপড়গুলো সংগ্রহ করে থাকে,
কাপড়টা মনে করেন আমরা ওই বেগম বাজারের কাপড় হকাররা কিনা লিয়ে আহে, আইনা আমগো কাছে শ হিসাবে দোলাই করবা দেয় একটা ছটিয়া গুড়া মাল মেডিসিন সব আমগো, আবার নিয়ে দিয়া হয় আইতে আইতে আগে দুইশো টাকা নৌকা ভাড়া মাথায় করে নিয়ে মাথায় করে আনি, আনানোর পরে এই ধুইয়া দেয়, আবার নিয়ে দিয়া আমু ছটিয়া করে দেয়, ওরা মনে করেন ইস্ত্রি মিস্ত্রি করে বিক্রি করে।
ঠিক কোন কোন সময় এবং কোন মৌসুমে তাদের এই কাজের চাপ বেশি থাকে তাও তারা আমাদেরকে জানান।
মৌসুম কি এই ওখানে ইজতেমা আছে, বরিশাল চরমনি মাহফিল আছে, বেটারা নিয়ে বিক্রি করবো, এটা দোলাই টোলাই করে নিয়ে দেয়। এই অন্য অন্য সময় মনে করেন বয়া থাকতে হয় কাম কম, চল্লিশটা পঞ্চাশটা একশোটা, এটা একশো পিস মাল দিলে ছশো টাকা, আইতে যাইতে মনে করেন যে একশো টাকা নৌকা ভাড়া আছে, থাকে পাঁচশো টাকা।
কাপড়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকে কত গল্প। যেমন তিনি বলছিলেন শুরুতে তিনি এই কাজে কত টাকা পেতেন।
যখন শুরু করছি তখন মনে করেন ষাট পয়সা করে দোলাই করছি, আর এখন মনে করেন একটা ছ টাকা করে দোলাই গুলো পোষায় না।
বুড়িগঙ্গার পাড়ে একসময় ধোপাদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো, কিন্তু নদী দূষণের কারণে এখন তা নেই বললেই চলে।
এইখানে আছে এই একজন, ফোনে আছে তিনজন, এই পাঁচজনে। আগে তো দুনিয়ার ধোপা ছিল, কারণ পানি নষ্ট হয়ে জানে, এরা নিজেরা বাসায় দোয়। হ্যাঁ, নিজের বাড়ি ঘর আছে, আমার তো বাড়ি ঘর নাই নিজের।
পুরান ঢাকার ধোপারা এখনও বেঁচে আছে, এখনও তারা কাপড় ধুয়ে কাঁধে তুলে নেয় পুরান দিনের ঐতিহ্য। তাদের কাছে প্রশ্ন করি, ঠিক কী কী ধরনের কাপড় এখনও ধুয়ে থাকেন তারা?
আমাদের এখানে মনে করেন যে থ্রি পিস, কম্বল, কোট, গেঞ্জি, শার্ট, প্যান্ট সব, হ্যাঁ যা আছে সব।
দিন দিন কঠিন হয়ে যাচ্ছে তাদের জীবন এবং জীবিকা। তাদের কাছেই জানতে চাওয়া, প্রতিদিন কাপড় ধোয়া থেকে শুরু করে ঠিক কী কী কাজ করেন।
শুরু থেকে তো মনে করেন আমরা সাদা কাপড়টা আগে ভিজাই, তারপরে কালারিং মালটা ভিজাই। আমরা এগুলো মনে করি জায়গা মতো পোষা দিয়ে আসি, আবার ওইখান থেকে আবার নিয়ে আসি রাত্রে। রাত্রে আমরা এই মালটা ভিজাই, ভিজানোর পরে সকালে আমরা আবার এই মালটা ধুই, ধোয়ার পর শুকাইয়া বাইন্দা বুন্দা আবার যা যা হ্যাঁ হ্যাঁ বুঝাই দিয়ে আসি।
আগের মতো এই পেশায় পয়সা নেই বললেই চলে। তবে পুরান ঢাকার এই ধোপারা বিভিন্ন পোশাক বিভিন্ন দামে ধুয়ে থাকেন নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য।
মনে করেন যে এই চাদর দিই আমরা দশ টাকা, শার্ট আট টাকা, কোট বিশ টাকা, কম্বল একশো টাকা, শাড়ি বিশ টাকা।
কাপড় ধুতে গিয়ে মাঝে মধ্যেই ভুল হয় তাদের, যার ফলে ক্ষতিপূরণও দিতে হয় তাদেরই। অসীম দায়িত্ব এবং নানা প্রতিকূলতা পেরিয়ে কাপড়গুলো মানুষের কাছে পৌঁছে দেন তারা।
এটা মনে করেন কালা উঠতেছে না, কিংবা কালা রং লেগে গেলে কিংবা চুরি হয়ে গেলে কিংবা হারাই গেলে এগুলো ড্যামারেজ দিতে হয়। মনে করেন যে কেউ যদি মনে করেন যে একশো টাকা শার্টও যদি থাকে, হ্যাঁ বলে হাজার টাকার শার্ট, এটা অমুক খানতে আনছি, এটা তমুক খানতে আনছি, এটা বিদেশ থেকে আইছে, এটা আমার চাচাই দিছে, এটা আমার মামাই দিছে, এটা খালু দিছে, এরকম এটা আমার কিনা দিতে হইব।
বুড়িগঙ্গার ধোপাঘাট একসময় ঢাকার মানুষের অবিচ্ছেদ্য অংশ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তা হারিয়ে যাচ্ছে। হয়তো এই জায়গাটি একদিন ইতিহাস হয়ে যাবে, রয়ে যাবে শুধু গল্প। বুড়িগঙ্গা নদী যেমন ধীরে ধীরে তার প্রাণ হারাচ্ছে, তেমনি হারিয়ে যাচ্ছে ধোপাঘাটের ঐতিহ্য। সময় স্রোতে হয়তো এই পেশাটি একদিন হারিয়ে যাবে, কিন্তু এই ধোপাদের কঠোর পরিশ্রম ও জীবন সংগ্রামের গল্প রয়ে যাবে পুরান ঢাকার ইতিহাসের পাতায়।